ডাক্তারের কাছে গেলে হাতে যখন প্রেসক্রিপশনখানা পান তখন মনে হয় মনটা একটা প্রশ্নেরই উত্তর খোঁজে। এতগুলো যে ওষুধ লিখে দিলেন ডাক্তারবাবু, সেই ওষুধগুলো যেই দোকানেই কিনতে যাই না কেন সেখানে ছাড় পাওয়া যাবে তো? যদি ভেবে থাকেন এই কথা, তাহলে একদম ঠিক ভেবেছেন। আর আপনাদের এই ভাবনাকে আরও ভালোভাবে দায়িত্ব নিয়ে ভেবেছে জলপাইগুড়ির আস্থা মেডিকেল। যদিও জলপাইগুড়ির শহরবাসীর জন্য আস্থা মেডিকেল আজ থেকে পথ চলা শুরু করলেও কিন্তু গোটা উত্তরবঙ্গ জুড়ে আস্থা মেডিকেলের কিন্তু একাধিক আউটলেট রয়েছে। সেই শহরবাসীকে বলছি, বিশেষ করে জলপাইগুড়ি শহরবাসীকে, যদি কখনো মনে হয় যে ডিসকাউন্টে ওষুধ চাই বা ডিসকাউন্টে ওষুধ জাতীয় অন্যান্য কোনো প্রোডাক্ট চাই, অবশ্যই কোনো দিকে না গিয়ে সোজা চলে আসতে পারেন আস্থা মেডিকেলে। তাহলে চলুন ঘুরে দেখি এই দোকানের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঠিক কি কি রয়েছে আপনাদের জন্য। আমার পাশে রয়েছেন অজিত আগরওয়াল, দাদাকে স্বাগত জানাবো উত্তরবঙ্গ সংবাদ অনলাইন এবং তারপর তার কাছ থেকে জানবো আস্থা মেডিকেল কোন ভাবনা থেকে জলপাইগুড়ি শহরবাসীর জন্য উপহার হিসেবে এনেছেন। জলপাইগুড়ি শহরের জন্য আস্থা মেডিকেল কেন?
ম্যাম, অ্যাকচুয়ালি আমাদের একটা আহ, আমরা সাত বছর ধরে একটা প্ল্যানিং করেছি যে আমরা নর্থ বেঙ্গলের মানুষের মানুষদের কাছে আহ, মানে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা যেন মেডিসিনসগুলো অ্যাভেলেবেল করাতে পারি। আর এই মেডিসিনসগুলো যেন মানে যাদের তাদের যাদের পক্ষে মানে ওই বাইশ পার্সেন্ট ডিসকাউন্টটা মানে আহ, খুব ম্যাটার করে, তাদের কাছে পৌঁছাতে পারি। এই জন্য আমরা এখন জলপাইগুড়ি শহরে এস- এসেছি। আর আমরা চেষ্টা করছি যে উত্তরবঙ্গে প্রত্যেকটা স্মলার টাউনস হোক, বড় টাউন হোক, আমরা সব জায়গায় যেন এই ফেসিলিটিটা দিতে পারি। এর সাথে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। আর আমরা এ- আমাদের একটা সবচেয়ে বেশি আমাদের আমরা আহ, চেষ্টা করছি যেটা আমাদের যতগুলো মেডিসিন আছে, মানে যতগুলো মেডিসিন, প্রত্যেকটা মেডিসিন একটা স্টোরে রাখা মুশকিল, কিন্তু আমরা আমাদের নেটওয়ার্কিং বা সাপ্লাই চেন এইভাবে তৈরি করছি যে যে কোনো মেডিসিন আমাদের এখানে পাওয়া যাবে আর অথেন্টিক মেডিসিন পাওয়া যাবে। আর আমরা ডিরেক্ট কোম্পানির সঙ্গে কানেক্টেড আছি, তো আমাদের সাপ্লাই চেন এরকম আছে যে আপনি যদি আজকে যদি আমার এই স্টোরে যদি মেডিসিন নাও থাকে, আপনি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স ওই মেডিসিনটা আমরা অ্যাভেলেবল করাতে পারবো, এক্সেপ্ট সানডে। আমাদের প্রত্যেকটা মেডিসিনেই বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, খালি ইনসুলিনটা বাদে, সেই জন্য আমরা আপ টু বাইশ পার্সেন্ট মেডিসিন বলছি, কিন্তু মেডিসিনে প্রত্যেকটা মেডিসিনে বাইশ পার্সেন্ট দিচ্ছি, খালি ইনসুলিনটা বাদে।
ইন্স্যুরেন্সের জন্য কত?
ইনসুলিনের জন্য আমরা সতেরো শতাংশ দিচ্ছি, মানে সেভেন্টিন পার্সেন্ট।
এই আস্থা মেডিকেল থেকে তারা হোম ডেলিভারি নিতে চান ওষুধটা, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রেখেছেন বা কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের ওপরে কি হোম ডেলিভারি করছেন?
ম্যাম, এমন আছে যে আমরা হাজার টাকা মেডিসিনের উপরে যদি অর্ডার হয়, আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, সেটা কত দূর?
আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, প্রত্যেকটা অ্যাডের মধ্যে আমাদের বা প্রত্যেকটা আমাদের বিলের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে পারেন। ওখান থেকে আপনি আমাকে অর্ডার করবেন, ওটা হাজার টাকার উপরে যদি বিল হয় তাহলে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। এর বাদেও যদি মনে হয় ওই আমাদের যদি মনে হয় ওটা লাইফ সেভিং ড্রাগ, তখন আমরা পয়সাও দেখি না, আমরা খালি ওই ড্রাগটা যে যত তাড়াতাড়ি কাস্টমারকে পৌঁছানো যায় সেটা আমরা ব্যবস্থা করছি।
সমস্ত জলপাইগুড়ি শহরের মধ্যে করছেন নাকি কোনো নির্দিষ্ট কোনো জায়গা অব্দি বেঁধে দেওয়া আছে?
মানে দেখেন, যেখান থেকে আমার যেখানে আমার স্টোর আছে সেখান থেকে দুই থেকে তিন কিলোমিটার, ম্যাক্সিমাম পাঁচ কিলোমিটার অবধি আমরা মানে আমরা চেষ্টা করছি পাঁচ কিলোমিটার করে দেওয়ার, কিন্তু ব্যাপারটা হচ্ছে দুই থেকে তিন কিলোমিটার মধ্যে আমরা এই সেবাটা খুব ফাস্ট করতে পারছি।
আমার পাশে রয়েছেন আরো একজন, কথা বলছি সৌমেন নন্দী। সৌমেন দাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে, তারপর জানি আস্থা মেডিকেল সম্বন্ধে। দাদা, আপনাকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত। কি বলবেন আস্থা মেডিকেল নিয়ে?
আস্থা মেডিকেল দু হাজার ষোলো সতেরোতে আমরা শুরু করি, আজকে দু হাজার পঁচিশ।
শুরুটা কোথায় হয়েছিল?
শুরুটা বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়েছিল।
আচ্ছা, শিলিগুড়ি বাঘাযতীন।
হ্যাঁ, শিলিগুড়ি বাঘাযতীন পার্ক। তারপর আমরা প্রথম ডিসকাউন্ট শুরু করি ওখান থেকে, অনেক ঝড় ঝাপটা দিয়ে আমরা শুরু করেছিলাম। তো এখন আমরা প্রতিটা জায়গায় যতগুলো আমরা ব্রাঞ্চ করেছি সেই সব এরিয়াতে আমরা এখন বাইশ পার্সেন্ট পর্যন্ত এসেছি। আগামী দিনে চেষ্টা করব আর কতদূর যাওয়া যায়, তা নির্ভর করবে আমাদের কোম্পানির ডিসকাউন্টের উপরে। জলপাইগুড়ি শহরে এটা দিয়ে শুরু, আরও দু তিনটা করার ইচ্ছা আছে, আর এই শহরে বুকে আরও দু তিনটে করব।
এই শহরের বুকেই করবেন? সেটা কবে নাগাদ জলপাইগুড়ি শহরবাসী পেতে পারে বলে আপনারা প্ল্যানিং করেছেন?
যেহেতু আমরা জলপাইগুড়ি শহরকে প্রথম আমরা একটা দিলাম, তো এটাতে আমাদের বাইশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছি। প্লাস হচ্ছিল যেরকম এনশিওর টেনশিওরে দশ পার্সেন্ট ছাড় দিয়েছি, তারপরে হচ্ছে হলো পিডিয়াশোর বাচ্চাদের ক্ষেত্রেও তো ওটাও আমরা এক কিলোতে দশ পার্সেন্ট ছাড় দিয়েছি। প্লাস হচ্ছে হলো একশো জনকে আমরা আমরা এখন হচ্ছে হলো যারা সুগারের পেশেন্ট আসবে তাদেরকে আমরা ফ্রিতে একটা করে মেশিন দেব,
সেটা কতদিন?
একশো জনকে দেব।
শুধু আজকেই নাকি?
না না, আজকে থেকে আমার একশো জন একজন যত হচ্ছে, যারা আসবে তারা ওষুধ নিলেও পাবে, না নিলেও পাবে।
মানে একশো জন যতদিনে হচ্ছে। অনেকেই তো রয়েছেন ভালো একটু ওষুধের দোকান যেখানে একটু ছাড় পাওয়া যায় ওষুধে, সেখানে এসে ডাক্তারের খোঁজ করেন। তো ডাক্তার বসানোর কি কোনো প্ল্যানিং রয়েছে, ভাবনা চিন্তা করছেন?
দেখুন, আমরা বেসিক্যালি কোনো জায়গায় আমরা ডাক্তার বসাইনি এখন পর্যন্ত, শুধু এক্সেপ্ট আমরা জয়গাতে আমরা ডাক্তারের চেম্বার করেছি।
কতক্ষণ খোলা থাকছে, কখন কখন এই আউটলেটে এসে মানুষ তাদের প্রয়োজনীয় ওষুধটুকু নিতে পারবে?
দেখুন, আমাদের বেসিক্যালি সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত সব স্টোরই খোলা থাকে, এখানেও সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত খোলা রাখবো প্রতিদিন।
রবিবারও খোলা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো বিশেষ ফোন নাম্বার রয়েছে যেখানে যোগাযোগ করে মানুষ আসতে চায়, সেটা যদি একটু বলে দেন।
Nine one triple four zero seven seven zero two.
Jalpaiguri শহরের বুকে পথ চলা শুরু করতে না করতেই শহরবাসীর আস্থা ভরসা জিতে নিয়েছে আস্থা মেডিকেল। তার প্রমাণ আমার পাশে থাকা এই সমস্ত মানুষগুলি। দোকান শুরু হতে না হতেই বা আউটলেট শুরু করতে না করতেই প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন একটাই কারণে, তাদের প্রয়োজনীয় ওষুধটুকু তারা যাতে বাড়িতে কিনে নিয়ে যেতে পারেন। তাই ওপাশে থাকা জলপাইগুড়ি শহরের প্রচুর যারা মানুষ রয়েছেন, অগণিত যারা মানুষ রয়েছেন, শহরবাসী রয়েছেন, তাদেরকে বলি, যদি কখনো মনে হয় যে আপনাদের প্রয়োজনীয় ওষুধখানা বেশ কিছুটা ছাড়ে আপনারা কিনতে চান, তাহলে কিন্তু একবার জলপাইগুড়ি শহরের ডিবিসি রোডে চলে আসতে পারেন। ডিবিসি রোডে আসার পর রূপশ্রী কমপ্লেক্সের উল্টো পাশে যে কসমস আর্কেড বিল্ডিং রয়েছে, তার ঠিক নিচতলায় রয়েছে আস্থা মেডিকেল। আর একবার আসুন, আপনাদেরও আস্থা কিন্তু জয় করে নেবে আস্থা মেডিকেলের প্রত্যেকটি মানুষ।